ভাইজান কত নিল ভাই? একটা? মাশাআল্লাহ, অনেক ভালো সুন্দর একটা গরু হয়েছে। ভাই কত নিল ভাই? পঁচাশি হাজার। মাশাআল্লাহ, পঁচাশি হাজার গোল্ডেন কালার একটা গরু কিন্তু এই মাত্র হযরতপুর হাট থেকে কিন্তু ভাই কিনে নিল। খুব চমৎকার একটি গরু, মাত্র আটষট্টি হাজার টাকা, সুন্দর একটা গরু।
টাকা, সামনেরটা কিন্তু সুন্দর গরু।
নিল ভাইজান? এটা কি বাছুর সহ? এক লাখ ছত্রিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু কিন্তু বাছুর সহ এক লাখ ছত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু হযরতপুর হাটা থেকে কিন্তু ভাই কিনে নিল। খুব চমৎকার এই যে বাছুরটা, এই যে দুধও আছে কিন্তু আবার। এক লাখ ছত্রিশ হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু কিন্তু কিনে নিয়ে গেল হযরতপুর হাটের থেকে।
এটা একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেক সুন্দর দুটো গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ।
ভাই কত নিল? দুই লাখ ষাট। দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু অনেক চমৎকার একটু গরু কিন্তু ভাই নিয়ে গেল হযরতপুর গরু হাট থেকে। খুব চমৎকার একটা গরু, দুই লক্ষ ষাট হাজার টাকা, একদম রেড কালার একটা গরু, একদম রেড কালার গরু, দুই লক্ষ ষাট হাজার টাকা, খুব চমৎকার একটি গরু কিন্তু। ভাইজান কত নিছে ভাইজান? ভাইজান ও এইটা সামনেরটা না? তো ফ্রেন্ডস আগেরটা এটা কিন্তু দুইটা মিলাই কিন্তু দুই লক্ষ ষাট হাজার টাকা, খুব চমৎকার একটা গরু। ভাইজান কত নিছে? ও আপনার না? হ্যাঁ, এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা অস্ট্রেলিয়া গরু কিন্তু হযরতপুর হাট থেকে কিনে নিয়ে গেল ভাই। খুব চমৎকার গরু। চারটা চারশো ষাট টাকা নিছে। চারটা চারশো ষাট মানে চার লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এই চারটা গরু কিন্তু ভাই নিয়ে গেল হযরতপুর হাট থেকে। খুব চমৎকার কিন্তু চারটা গরু চার লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে কিন্তু এই কালো কালার এই গরুটা কিন্তু হযরতপুর হাট থেকে নিয়ে গেল চাচা। খুব চমৎকার একটি গরু হযরতপুর হাট থেকে। এক লাখ আঠাশ হাজার টাকা দিয়ে দুটা জোড়া গরু কিন্তু এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। জোড়া গরু এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট হাজার টাকা। খুব চমৎকার একটি। ভাই কত নিছে ভাই? দুইটা তিন লক্ষ টাকা। ওয়াও, দুইটা তিন লক্ষ টাকা কিন্তু খুব চমৎকার দুটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। জোড়া জোড়া মাত্র তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা দিয়ে কিন্তু মাত্র দুইটা গরু হয়ে গেল, বিক্রি হয়ে গেল তিন লক্ষ টাকা হযরতপুর হাট থেকে এই দুইটা গরু মাত্র জোড়া মাত্র তিন লক্ষ টাকা। চমৎকার, একেবারে কিন্তু সীমানার বাইরে চলে গেল।